আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। বাড়িতে তো কম বেশি আপনারা ভুনা খিচুড়ি রান্না করে থাকেন, আর আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে হাফ কেজির থেকেও বেশি চাল নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আড়াইশো গ্রাম ডাল দিয়ে দেব। আর একটা বাটিতে আমি সামান্য পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার আমি মুরগির মাংসটাকে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমার মুরগির মাংসটা মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দেব। এবার চালগুলোকে আমি ভালো করে পানিতে প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রাখব। পানিতে ভিজিয়ে রাখার কারণ হলো, যখন এটা পানিতে ভিজানো থাকবে তখন সিদ্ধ হয়ে আসবে তাড়াতাড়ি। কি কি উপকরণ আমি নিচ্ছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস, কাঁচামরিচ, আদা রসুন বাটা, চাল ডাল আর আলু কুচি, এগুলোকে আমি নিয়ে নিয়েছি। তো চলে যাব আমি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতন আমি এখানে তেল দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা মনে হয় আমার একটু পানি ছিল, তাই তেলগুলো একটু ছিটে উঠেছিল। তাই আমি এখানে যতক্ষণ না পর্যন্ত তেলটা আমার গরম হয়ে না আসছিল, আমি অতক্ষণ পর্যন্ত এখানে মাংসগুলোকে দেইনি। দেখতেই পাচ্ছেন তেলগুলো কেমন করে ছিট ছিটে উঠছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটাকে আমি ভালোভাবে ভেজে নেব। প্রায় আমি পাঁচ মিনিট মাংসটা ভেজে নিচ্ছি। মাংস থেকে কিন্তু অল্প পরিমাণে পানি উঠেছিল। পানিটা শুকানোর জন্য আমি আরও পাঁচ মিনিট ভেজে নিলাম। আর যখন আমার মাংসটা ভেজে নেওয়া হয়ে গিয়েছিল তখন আমি আলু কেটে রাখা কুচি করে সে আলুটাকেও আমি দিয়ে দিয়েছিলাম এখানে ভেজে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকেও দিয়ে দিয়েছি।
এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় সামান্য পরিমাণ লবণও দিয়েছিলাম, যাতে আলুগুলোর মধ্যে লবণ ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তারপরে এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব, যাতে করে এখানে কাঁচা গন্ধটা না আসে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। আর ভিডিওর মাঝপথে এসে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইকে আমি অনেক দূর পৌঁছে যেতে পারব। তারপর আমি সবগুলো উপকরণ যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এটাতে দিয়ে দেব মশলাগুলো। দেখতে পাচ্ছেন আমি প্রায় এখানে বিশ মিনিট আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার মনে হয় আমার এগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে সবগুলো মশলা এখানে অ্যাড করে দিয়েছিলাম। আর আমার মশলা দেওয়ার ভিডিওটা মনে হয় এখানে অফ হয়ে গিয়েছিল ক্যামেরাটা, শুধুমাত্র একটা মশলা দিয়েছিলাম সেটাই খালি উঠে গেছে। শুধু মরিচের গুঁড়া দিয়েছিলাম এটাই মনে হয় থেকে গেছে। সামান্য হলুদের গুঁড়া দিয়েছিলাম, সামান্য ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। সব শেষে আমি এখানে জিরের গুঁড়োটাও ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি জিরের গুঁড়োটাও ব্যবহার করেছি। এবার আমি একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাংসটা মনে হচ্ছিল যে সবগুলো কষানো হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নেব। চলে যাব আমি আবার চুলায়, একটা হাঁড়ি বসিয়ে দেব।
হাঁড়িতে আমি সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম গরম মশলাগুলোকে। এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন আমার এটা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে আদা রসুন বাটাটা আবার দিয়ে দেব। এবার আমার চালগুলো আর ডালগুলোকে দিয়ে দেব। চাল আর ডালটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু চুলার ওপর পৃষ্ঠে একটা পাতিলে গরম পানি বসিয়ে রেখেছি। চালগুলো যখন আমার নাড়িয়ে ছাড়িয়ে দেব, তারপরে আমি যখন ভাজা হয়ে আসবে তখন আমি এটাতে গরম পানিটাকে অ্যাড করে দেব। গরম পানিটা দিলে যেরকম আর কি তাড়াতাড়ি বলক উঠে আসে। দেখতেই পাচ্ছেন আমি সামান্য আরেকটু লবণ ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়ে আসবে। এবার আমি ভেজে রাখা যে মাংস কষানোটা ছিল সেই মাংসটাকে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ যখন একসাথে মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে ডেকে দেব। আমি ফিরে আসলাম আবার পাঁচ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমার বুনা খিচুড়িটার পানি প্রায় অর্ধেক শুকিয়ে এসেছে। আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে এটাকে আবার ডেকে দেব। কতক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। বাস, দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে এসেছে। এই খিচুড়িটা কিন্তু এত জর্জরা রান্না করিনি, এটা একটু সামান্য পানির মতো থেকে যাবে আর কি। এবার এটা পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু এত জর্জরা হয়নি, একটু আটালো আটালো মনে হয় আর কি। আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।